আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 2040। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের মনের কল্পনাকে ক্ষমা করে দিয়েছেন যে পর্যন্ত না সে এই কল্পনাকে কাজে পরিণত করে অথবা মুখে উচ্চারণ করে। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, মনের কল্পনা, মনে হয়তো কোনো স্টার তারকা বা কোনো মহিলা পুরুষ, মহিলা মহিলা পুরুষদের কল্পনা জাগে যে এটা আমার বউ হলে ভালো হতো, মহিলাদের জাগে এই আমার স্বামী হলে ভালো হতো। যেমন বাংলাদেশের জায়েদ খান, ওরে বাবা হিষ্ট পুষ্ট একদম দেখতে শুনতে একদম মহিলাদের মন পাগল করা বড়ি যারে বলে। এই যে মনের কল্পনা, সে যদি যতক্ষণ মনে রাখবে, ঠিক তাদের পুরুষরা যদি কোনো বিশ্ব সুন্দরী বা কোনো সুন্দরীকে দেখে বলে আমার স্ত্রী হলে ভালো, মনে মনে যে কল্পনা করে বা অন্য অন্য কুকল্পনা, যতক্ষণ না সে মনে মনে করবে সেটা ক্ষমা। আর যখনই সে মুখে ব্যবহার করবে যে আমি ওকে বিবাহ করবো, কি আমাকে সঙ্গে ধর্ষণ করবো, ওর বাড়ি চুরি করবো, এই বলবে বা করে দেখাবে, তখনই তার গোনা লেখা হবে। এটা আপনারা একটু খেয়াল করবেন। আর কিছু কিছু পুরুষ আছে না, যে না ব্যভিচার করে করে গল্প করে বন্ধু বান্ধবের সঙ্গে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহ বলে, আমি বান্দা বা বান্দি তোদের এত ভালোবাসি, রাতের অন্ধকারে তোরা খারাপ কাজ করেছিস, আমি আল্লাহ তোদের সেগুলো ঢেকে রেখেছি, দিবালা প্রকাশ হতে দেয়নি, কিন্তু তোরা নিজেরাই তো বলে বেড়াচ্ছিস, তাহা বলে ফেলে। তবে হ্যাঁ, এরকম কাজ একবার দুবার তিনবার চারবার করতে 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 যখন বেশি হয়ে যায় তখন আল্লাহ আর ডাকে না, এমনি এমনি আলগা হয়ে যায়। লোক ফেতে বসে থাকে, গপ করে ধরবে, সেদিন বুঝতে পারবা তোমার কত পৌরুষত্ব। নাড়া করে দেবে, আলকাতরা মেখে দেবে, জাঙ্গিয়া পরে ছেড়ে দেবে, বুঝতে পারবা পরের কলা খাতে গিয়ে কিরম মজা। দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও।